আপনারা কি সিরিয়াস? ভেতরে একটা বাচ্চা। তারা তাকে শক্ত করে বেঁধেছে। সে যদি অভিনয়ও করে থাকে, তাও এটি উচিত হচ্ছে না। এই পুরো দৃশ্যতে কোনো ফুটেজ কাটা হয়নি। দেখুন তারপর তার সাথে কি হতে যাচ্ছে। সে তার উপর এসে পড়ল। মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হলো। এই কয়েক সেকেন্ডে কি সে বাচ্চাটাকে তুলে নিতে পেরেছে? জানি না, দেখা যাক। কিন্তু ওটাই একমাত্র সময় ছিল যখন সে বাচ্চাটাকে বের করে নিয়ে আসতে পারত। কিন্তু কয়েক সেকেন্ডে কিভাবে? No way! ভেতরে বাচ্চাটা আছে?
হ্যাঁ, ভেতরে বাচ্চা আছে। প্রস্তুত?
আগুন জ্বালালো। ও আল্লাহ, ওরা পাগল। হেই!
আর সে আগুনে আগুনে পুড়ে গেছে। এটা হলো ভুডু, এটার ব্যাখ্যা নেই। এটাই আফ্রিকার বাস্তবতা।
এমন অস্পষ্ট ফুটেজের জন্য আমি দুঃখিত, কারণ লেন্সের ফোকাস স্থির ছিল না। বাচ্চাটা কোথায়?
তারা হয়তো কোথাও তাকে ডেকেছে।
ডেকেছে?
হ্যাঁ।
তারা কিভাবে ডাকলো?
অপেক্ষা করুন। ভুডু বলছে সে চায় আপনি তাকে কিছু দিন। ঠিক আছে, এখানে রাখুন।
তাদের পুরো টাকাও নেয়। আসুন, কোথায় যাচ্ছেন? বাচ্চাটা কোথায়?